এই মহিলাটি আজকে বৃহস্পতিবার দুপুর থেকে এখন পর্যন্ত ফরিদপুর ইউনিয়ন নাপিতের চর ইউসুফ মার্কেটে ঘোরাফেরা করতেছে। মহিলাটি কথা বলতে পারতেছে না, ওনার পরিচয় বলতে পারতেছে না। যদি কেউ তার পরিচয় জানেন কিংবা চিনে থাকেন, অতি দ্রুত যোগাযোগ করুন। কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ফরিদপুর ইউনিয়ন নাপিতের চর গ্রামের এই মহিলাটি ঘোরাফেরা করতেছে। যদি কেউ এই মহিলাটির পরিচয় জানেন, তাহলে অতি দ্রুত যোগাযোগ করুন। মহিলাটি স্পষ্ট কথা বলতে পারতেছে না। মহিলাটি বাক প্রতিবন্ধী। মহিলাটির বয়স আনুমানিক 80-র মতো হবে। যদি কেউ মহিলাটির পরিচয় জানেন, অতি শীঘ্রই ইউসুফ মার্কেটে যোগাযোগ করুন। নাপিতের চর ইউসুফ মার্কেটে যোগাযোগ করুন। মহিলাটির হাতে একটি মোবাইল আছে, কিন্তু মোবাইলে বিভিন্ন নাম্বারে কল দেওয়ার পরেও কেউ ফোন উঠাচ্ছে না কিংবা কেউ মহিলাটির পরিচয় শনাক্ত করতে পারতেছে না। আপনারা যদি কেউ পরিচয় জানেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন।
সেভ নাম্বার নাই? দেখি সেভ নাম্বার আছে নি?
সেভ নাম্বার আছে না, ফোন না ধরলে কি করবো?
তিনটা নাম্বার তো।
সবগুলা নাম্বারে কল দেওয়া হইতাছে, কিন্তু কেউ ফোন ধরতেছে না। বন, কাকা বন।
না, এই নাম্বার
না, মোবাইলে টাকা আছে, সবগুলা নাম্বারে ফোন দেওয়া হয়েছে।
এই নাম্বারে ফোন দিছে?
এবং হ্যাঁ।
এলার নাম্বার দিয়ে?
এই মোবাইলে যে নাম্বারগুলো সেভ করা আছে, ওই নাম্বার দিয়ে
ফোন দেওয়া হয়েছে? এই সিম দিয়ে? তাইলে চিন্তা নাই করে। মোবাইল আছে, নাম্বার সেভও আছে, অত চিনে না মানুষ।
আরো নাম্বার দেবো না।
হ্যালো, হ্যাঁ।
মহিলাটির সাথে একটি মোবাইল আছে। মহিলাটি মোবাইলের বিভিন্ন নাম্বারে কল দেওয়ার পরেও কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। যদি কেউ পরিচয় জানেন, যদি কেউ চিনে থাকেন, খুব শীঘ্রই যোগাযোগ করুন, অতি শীঘ্রই যোগাযোগ করুন।
আচ্ছা, আচ্ছা।
এদিক তাকান।
আচ্ছা, আচ্ছা, থাক। লাগে আছে। হ্যাঁ?
টিয়া থাকলে কি হবে, তো টিয়া চিন্তা যাইতে পারতেছে না।
আচ্ছা, তা রাখে
বাড়ি কই কি আসে তো।
খরচ 30 টাকা, 30 টাকা গেছে। হ্যাঁ, 30 টাকা, 30 টাকা। হ্যাঁ, হ্যাঁ। কালা না বলে কম গেছে।
বইরে কি করবা? টিয়া বইরে কি করবো কি?
হ্যাঁ? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, রেখে দাও। হ্যাঁ?
ফকিরের নাম্বার ফোন দিছে না সুরভ, না?
না।
এই বেটি রে,
ফোন ধরে না, ফোন দেওয়া হয়েছে, ফোন ধরে না।
হ্যাঁ?
ফোন ধরে না।
টেলা জানা, টেলা
অনেকগুলো নাম্বারে ফোন দেওয়া হয়েছে, ফোন ধরে না।
কই যে, কই যে কি হয়েছে, রাস্তা হারাইলে। বললো, বললো, বললো।
আরে, বেড়ি লইয়া আর বই রইছে, তাড়াতাড়ি আইনে, বেড়ি কাইন্দা করতে শেষ।
কার পরিচিত?